ঋতিকা, এই নাও তোমার পোলাও রাইস।
হ্যাঁ
আলুর দম এখনো হয়নি, আলুর দম হলে তোমাকে।
হ্যাঁ,
তুমি এখন চাউমিন বানাবো বিকালে, এখন থেকে সবজি কাটে রাখছো কেন?
এটা তো সবজি কেটে রাখবো, আর এটা ভাতের জন্য কাকুনি।
ভাতের জন্য আমি কেটে দিচ্ছি দে, আমি কেটে দিচ্ছি দে মা, তুই খাস, আমি কেটে দিচ্ছি দে, দে ওগুলো সব দে, চাকু মাকু সব এখানে, আমি বটি দিয়ে কেটে দিচ্ছি রাখ।
ঠিক আছে।
তো খা, খেয়ে টেস্ট করে দে একটু, বল আগে, আগে টেস্ট করে বল পোলাও রাইসটা কেমন হয়েছে।
ক্যাপসিকাম কোথায়? এখানে।
ক্যাপসিকাম ফ্যাপসিকাম সব আছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আলুর দম লাগবে কি লাগবে না?
লাগতো।
লাগতো তো আলুর দম বানিয়ে দিব, দাঁড়া। ঋতিকা, এনে তোর চাউমিন।
হ্যাঁ দাও দাও, তুমিও তোমার জন্য নিচো
তো বন্ধুরা দেখো, আজকে ঋতিকার বায়না ছিল কি ঋতিকা?
চাউমিন।
চাউমিন।
হ্যাঁ এক সেকেন্ড, এক সেকেন্ড।
কি এক সেকেন্ড, কোথায় যাচ্ছিস? রান্নাঘরে কি দেখতে যাচ্ছিস?
তুমিও চাউমিন নিচ্ছ?
নেবো না, একটু খাবো না আমি, তুই সবটা খা।
না না না, তুমি অত নিচ্ছ, একটু বলো, ঠিক আছে?
আমি একটুখানি নিয়েছি, এখন দেখা যাবে একটুখানি, পুরোটা দিই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার জন্য ফ্রাইড রাইস আনো। আমি জানি না,
কি জানি না, কি জানি না, খা খা, আমি একটুখানি নিয়ে আসি। দেখ, আমি মাত্র এই কটা নিয়েছি, দেখ এই কটা, আমি এই কটা নিয়েছি। আর তোকে পেপসিকাম আমার বেশি পড়েছে, ঠিক আছে পেপসিকাম তোকে দিয়ে দেবো।
ক্যাপসিকাম তো মা বেশি। হ্যাঁ আলুও দিয়ে দেবা, হতে পারে তো এক চামচ চাউমিনও দিয়ে দেবা।
ঠিক আছে বাবা, নে নে বাবা, চাউমিন খাওয়ার এত শখ, নে।
ক্যাপসিকাম
পেপসিকামগুলো এখানেই পড়ে গেছে, নে আমি খাবো না পেপসিকামগুলো, নে। হলো।
Thank you. যা।
বন্ধুরা এখন রাত্রি 8টা বাজে, ঋতিকা এখন পড়তে বসলো। দেখো ঋতিকার খাওয়া হয়ে গেছে, রাত্রে খাওয়া হয়ে গেছে তো? ফ্রাইড রাইস খেয়েছিস? চাউমিন খাওয়ার পরে ফ্রাইড রাইস খেয়েছে, খেয়ে এখন দেখো পড়তে বসেছে। এখন কটা অবধি পড়বি তুই?
কত অবধি কি আজকে কান্নারে পড়ছি, 10টা স্পেলিং গুলো লিখে 10টা স্পেলিং রিভাইজ করে।
ইংলিশ পড়বি না কেন? খালি কানাডা বলে হবে না মা, ইংলিশ পড়তে হবে, হিন্দি পড়তে হবে। হিন্দি কেন পড়ছিস না? কতগুলো পেন কিনে এনেছিস?
কালকে আমি হিন্দি পড়েছিলাম, তা তুমি এরকম কেন করছো?
এত জোরে বলার কি আছে?
তুমি
কথা বলে এত রাগ আসে কেন তোর? মার খাবে দেখবে। খাওয়ার কথা বলে তো রাগ আসে না, খালি পড়ার কথাতে রাগ আসে না, আবার হাসে।